আজ পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের একটি ছোট গল্প। গল্পটির শিরোনাম বৃত্ত। ইনচার্জের সঙ্গে যতীনের দারুণ চটাচটি হয়ে গেল। অবশ্য যতীন নিজে যতটুকু চটল তার বহির্প্রকাশ হলো খুব সামান্যই, কিন্তু শ্রীপদবাবু রেখে ঢেকে কিছু বলবার পাত্র নন। কণ্ঠকে উচ্চগ্রামে চড়িয়ে ইংরেজি ভাষায় তার ক্রোধের পূর্ণ প্রকাশ করে তবে ছাড়লেন। সাধারণ একটি ম্যাট্রিক পাশ ছেলে দিয়ে যেসব কাজ চলে তাও যদি আপনি না করতে পারেন, কি করব আমি আপনাকে নিয়ে? বসে বসে রূপ দেখব? তীক্ষ্ণ একটু হাসলেন শ্রীপদবাবু। হ্যাঁ, এর চেয়ে সেও মন্দ নয়, তাও বরং অনেক নিরাপদ। আমি বলে রাখলাম, এসব ফাইলপত্র আপনি মোটেই ছোবেন না, শুধু চুপচাপ চেয়ারে বসে থাকবেন আমার সামনে। যা পারি আমি একাই করব। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল যে সত্যি ঢের ভালো, কথাটা এতদিনে হাড়ে হাড়ে টের পাচ্ছি। যতীন বলল, ভুলের জন্য আমি লজ্জিত, কিন্তু আপনি ভদ্রভাবে কথা বলতে পারতেন। প্রবীণ শ্রীপদবাবু আরও চটে উঠলেন। থামুন, কেবল ভদ্রভাব আর ভদ্রভাব। ও ধরনের ফর্ম্যালিটি সাহেবদের পোষায়। যারা কাজকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে তাদের কাজটা তো চোখে পড়েনি, কেবল কায়দাটাই দেখেছেন। আপনি হাজারবার ভুল করবেন আর হাজারবার বলবেন দুঃখিত আর লজ্জিত। আপনার দুঃখ আর লজ্জাটা বাড়িতেই রেখে আসবেন যতীনবাবু। এই ছোট্ট অফিসে তার স্থান সংকুলন করা কঠিন। ক্ষোভে এবং আক্রোশে অন্তরে অন্তরে যতীন যতই জ্বলে উঠেছে, শ্রীপদবাবুর সঙ্গে কলহ করবার ভাষার অভাব বোধ করেছে তত বেশি। উপযুক্ত জবাব দিতে না পারায় নিজের ওপর রাগ করাও বেড়ে গিয়েছে। ভীরু কাপুরুষ আত্মসম্মানহীন বলে নিজেকেই সে শেষ পর্যন্ত গালাগালি করছে, তবু মনে শান্তি আসেনি। শ্রীপদবাবু তিরস্কার যতীনকে ইতিপূর্বেই সহ্য করতে হয়েছে, কিন্তু আজকের ভৎসনার কোনো তুলনাই হয় না। অফিসের অন্যান্য সহকর্মীরা আড়ালে যেসব গালিগালাজ উপভোগ করেছে তা বুঝতে আর বাকি নেই যতীনের। মানুষকে সে হাড়ে হাড়ে চেনে। অবশ্য কাজকর্মে কিছু কিছু ভুলচুক যেন না হয় যতীনের তা নয়, হয়তো অন্য সকলের চাইতে একটু বেশি মাত্রাতেই হয়। কিন্তু কাজ করতে এসে কেন মানুষ শিষ্টাচার সৌজন্য ভুলে যাবে? হিসাব নিকাশের সামান্য ভুল হওয়া কি তার চেয়েও বেশি মারাত্মক? তার জুনিয়ররা যখন ভুল করে তখন তো সে এমন দুর্ব্যবহার করে না তাদের সঙ্গে, হাসি মুখে ঠান্ডা মেজাজে তাদের ভুলটা দেখিয়ে দেয়। কিন্তু তার বেলায় কোনো ক্ষমা নেই, ভদ্রতা নেই। শ্রীপদবাবুর গালাগালির ভাষা শুনলে একথা কে বিশ্বাস করবে? তিনি একজন সভ্য সমাজের শিক্ষিত রুচিসম্পন্ন ভদ্রলোক, আর যতীনেরও বয়স হয়েছে, তার স্ত্রী আছে, পুত্র আছে, পরিবারে এবং সমাজে কিছুটা সম্মান এবং মর্যাদার দাবিও সে রাখে।
কিন্তু শ্রীপদবাবুর ব্যবহার দেখে মনে হয় তিনি যেন একটি সাত আট বছরের ছেলেকে শাসন করছেন। তার অধীনস্থ কর্মচারী ছাড়া আর যেন কোনো স্ট্যাটাস নেই যতীনের। অদ্ভুত অসহায় ক্ষোভে যতীনের মন ভরে উঠল। পৃথিবীতে কোনো রং নেই, আনন্দ নেই। মানুষের কাছ থেকে মানুষ সহৃদয় ভদ্রতা আশা করতে পারবে না। কেবল নির্মম বিদ্রুপ আর ক্ষমাহীন রূঢ়তাই পরস্পরের কাছে তাদের প্রাপ্য। রাস্তায় ট্রামে অজস্র ভিড়, পোকার মতো মানুষ কিলবিল করছে শহরে। নিতান্ত কয়েকটি শারীরিক অভ্যাসময় জীবন। রোজ যেখানে থেকে ট্রামে ওঠে, আজ অন্যমনস্কভাবে হাঁটতে হাঁটতে সে জায়গাটা যতীন ছাড়িয়ে এসেছে। খানিকটা পথ এসে হঠাৎ তার খেয়াল হলো, একটা স্টপেজে দাঁড়িয়ে ট্রাম ধরবার কয়েকবার ব্যর্থ চেষ্টা করল যতীন। শ্যামবাজারগামী চার পাঁচটা ট্রাম চোখের সামনে দিয়ে পরপর চলে গেল। বাদুরের মতো মানুষগুলি ঝুলতে ঝুলতে চলেছে। এক একটি স্টপেজের সামনে এক একটি খণ্ড প্রলয়। কে কার আগে উঠবে, কে কার আগে নামবে, কেউ কারোর জন্য অপেক্ষা করবে না, কাউকে পথ ছাড়বে না। এরই নাম জীবনযুদ্ধ। ট্রামে উঠবার আশায় থাকলে রাত আটটা পর্যন্ত এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। বাসের অবস্থা আরও খারাপ। একটু ইতস্তত করে বাকি পথটা যতীন হেঁটে যাওয়াই ঠিক করল। বউবাজারের মোড়টা পার হয়ে এসেছে, এমন সময় লেগে গেল এক প্রৌঢ় ভদ্রলোকের সঙ্গে ধাক্কা। যতীন অপ্রস্তুত হয়ে বিনীতভাবে কি বলতে যাচ্ছিল, কিন্তু ভদ্রলোক তার সময় দিলেন না। মুখ খিচিয়ে উঠলেন, মশাই কি নেশা টেশা করেন নাকি? ভদ্রলোক একটা জ্বলন্ত দৃষ্টিক্ষেপ করে গেলেন। যতীনের মনে হলো এই লোকটির মুখের সঙ্গে অফিসে শ্রীপদ ভট্টাচার্যের মুখের অদ্ভুত মিল আছে। রাগলে কি কুৎসিত দেখায় মানুষের মুখ। গাড়ি আর মানুষের ভিড় ঠেলে সন্ধ্যার পর শেষ পর্যন্ত যতীন এসে বাড়ি পৌঁছল। এতটা পথ শিগগির হাঁটতে হয়নি। দেহ শ্রান্ত, মন অবসন্ন। দোতলায় পায়রার খোপের মতো ছোট ছোট দুখানা ঘর। একখানায় থাকে যতীনের মা, ছোট ভাই, দুটি বোন। পাশের যে ঘরখানায় সস্ত্রীক যতীন থাকে, নেহাত রীতিবিরুদ্ধ বলেই সেখানে আর কেউ মাথা ঢোকাতে পারেনি। কিন্তু রাজ্যের হাঁড়িকুড়ি, শিশু বোতল আর কয়েকটা ভাঙা বাক্স ঢুকিয়ে মোটামুটি ভারসাম্য রক্ষা করা হয়েছে। সিঁড়ি বেয়ে ওপরে উঠে যতীন সোজা নিজের ঘরেই ঢুকতে যাচ্ছিল। পাশের ঘর থেকে কাতরোক্তি শোনা গেল, উফ, আর পারি নে, মাথা একেবারে ছিঁড়ে পড়ছে। যতীনের ভাই সুবোধ দিন কয়েক ধরে জ্বরে ভুগছে। অসহ্য বিরক্তিতে সশব্দে দৌড় ঠেলে যতীন সুবোধের ঘরে ঢুকল। মা বসে বসে বাতাস করছেন মাথার কাছে। যতীনের স্ত্রী লাবণ্য সাগর বাটি নিয়ে সাদাসাদি করছে। একটি বোন বসে পায়ে হাত বুলিয়ে দিচ্ছে, আর একটি বোন কাজ না পেয়ে আদেশের জন্য অপেক্ষা করছে। যতীন ঘরে ঢুকে দৃশ্যটির দিকে একবার চোখ বুলিয়ে নিল। তারপর সুবোধের দিকে তাকিয়ে নিষ্করুণ কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে?
সুবোধ সহানুভূতি আকর্ষণের চেষ্টায় একটু অতিরিক্ত কাতর স্বরে জবাব দিল, ভয়ানক মাথা ধরেছে দাদা, যেন একেবারে ছিঁড়ে পড়তে চাচ্ছে। নির্মম বিদ্রুপের স্বরে যতীন বলল, একেবারে ছিঁড়েই পড়তে চাচ্ছে? পড়ুক না, দে না একবার পড়তে। তো সব কিছুতেই বড় বাড়াবাড়ি সুবোধ। সুবোধ হঠাৎ কোনো কথা বলতে পারল না। যতীনের মা সৌদামিনী বললেন, আহা, অমন ধমকাচ্ছিস কেন যতু? সত্যি আজ জ্বর বড় বেশি উঠেছে। এই তো একটু আগে থার্মোমিটার দেয়া হলো, চার ডিগ্রি জ্বর, আর তুই ওকে ধমকাচ্ছিস? যতীন জ্বলে উঠল, থামো তুমি, বছরে এমন পঞ্চাশ বার করে জ্বর হলে আমি কি করব? চার ডিগ্রি জ্বর হয়েছে তবে আর কি, ওকে মাথায় করে নাচতে হবে? আর কাউকে কিছু বলবার অবকাশ না দিয়ে ঘর থেকে বেরিয়ে এসে যতীন নিজের ঘরে ঢুকল। সমস্ত মন তার বিরক্তিতে ভরে উঠেছে, সমস্ত আবহাওয়াটা বিষাক্ত। সবচেয়ে দুঃসহ ওই তেইশ বছরের যুবকটির মেয়েলি ন্যাকামি। মাথা ছিঁড়ে পড়তে চাচ্ছে দাদা। কি করে মানুষ অমন নির্লজ্জভাবে কাতরাতে পারে? আর কি বিশ্রী মানুষের এই কাতরানি। পায়ে পায়ে লাবণ্য এলো ঘরে। অসুস্থ ভাইয়ের ওপর স্বামীর এই আকস্মিক রূঢ় ব্যবহারের জন্য অন্যান্য পরিজনের কাছে সেই যেন বেশি লজ্জিত হয়ে পড়েছে। বিরক্তভাবে লাবণ্য বলল, তুমি আজ অমন করছো কেন? সামান্য একটু তোতলামির দোষ আছে লাবণ্যর, একটু উত্তেজিত হলেই সেটা ধরা পড়ে। আর একবার একটা কথা বেঁধে গেলে দু তিন মিনিটের মধ্যে আর কোনো কথা বলবার উপায় থাকে না। যতীন হঠাৎ বিকৃত ভঙ্গিতে লাবণ্যর অনুকরণ করে বলল, তো তো তু তু আচ্ছা তোতলাকে নিয়ে পড়া গেছে। তোতলামি যদি না সারাতে পারো তো কথা বলতে এসো না আমার সঙ্গে। পাশের ঘর থেকে ছোট ননদ সীতার চাপা হাসির শব্দ আর শাশুড়ির শঙ্কিত গলা শোনা যাচ্ছে, চুপ চুপ সর্বনাশী, হাসিস না অমন করে। লাবণ্য একটুকাল অপ্রতিভ হয়ে চুপ করে রইল। তারপর স্বামীর দিকে লজ্জিত বিস্মিত দুটি চোখ তুলে ধরে বলল, আজ তোমার কি হয়েছে বলো তো? স্ত্রী সেই স্নিগ্ধ মধুর গঞ্জনায় যতীন তার সম্বিত ফিরে পেল। ছি ছি, বাড়ির সবাই সঙ্গে এমন দুর্ব্যবহার কেন করে চলেছে সে? লাবণ্য চলে যাচ্ছিল, যতীন খপ করে তার আঁচল টেনে ধরল। কি ব্যাপার, তোমার কথা জবাব শুনে গেলে না? কি জবাব? যতীন হেসে বলল, আমি আজ অফিসে শ্রীপদ ভট্টাচার্য হয়েছি।